Hello guys, welcome my channel S P family vlogs. তো গাইস, আপনাদেরকে আজকে দেখাবো কৃষি প্রতিবেদন। তো চলুন, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য। তো প্রচুর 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 ঠান্ডা, কারণ গ্রামের দিকে কিন্তু একটু ঠান্ডাটা খুবই বেশি পরিমাণের হয়। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা খাল। এখানে কিন্তু বিশেষ করে দেশি যে মাছগুলো আছে সে মাছগুলো কিন্তু এখানে রয়েছে, কারণ গোটা মাঠ যখন ভরে যায় তখন কিন্তু সব জল কিন্তু মানে এই দিকে চলে আসে বিশেষ করে। তো এইদিকে চলে আসার কারণে মানে এখানে একটা গর্ত করে দেওয়া আছে, মানে মাছ যাতে এসে এখানে থাকতে পারে। তো এখানে কিছু হচ্ছে মানে মাছ রাখার জন্য যে পাতা টাতাগুলো দিয়ে রাখা হয় সেগুলো কিন্তু দিয়ে রাখা হয়েছে। তো দেখুন মাছ কিন্তু নড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন মাছ কিন্তু নড়তেছে। কিন্তু বিশেষ করে এখানে কিন্তু সব দেশি মাছগুলো আছে, যেমন আপনার হচ্ছে কই মাছ তো আছেই, ট্যাংরাগুলো আছে, তারপরে দেশি যে পুঁটিগুলো আছে সেই পুঁটি মাছগুলো আছে, আরও যেই হচ্ছে টাকি মাছ যাকে আমরা বলি, অনেকে সাতার মাছ বলে, সেই মাছগুলো কিন্তু অলরেডি এখানে আছে। তো আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, এখানে আরো অনেক কিছু থাকে।
তো আমি এখন চলে যাচ্ছি ধানের মাঠে। আমাদের এখনো ধান কাটা হয় নাই, অল্প একটু বাকি আছে, সেটা আপনাদেরকে দেখাবো।
তো এটাই হচ্ছে আমাদের সেই জমি। এখনো কিন্তু আমরা ধান কেটে ফেলা হয়েছে, কিন্তু এখনো নেজা হয়নি। এই জমিটাতে আমি আলু চাষ করব। তো আপনাদেরকে সবকিছুই দেখাবো, তো আপনারা অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। মানে আমার হচ্ছে চ্যানেলটার দিকে আপনারা অল্প একটু চোখ দিবেন, একটু ভালোবাসা দিবেন। আর এইরকম ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও একটু আমাদের আমাকে একটু জানাবেন। দেখুন ইঁদুর, ওরে বাবারে! আর বিশেষ করে দেখুন এখানে একদম পাখির ডাকে সকালবেলাটা বিশেষ করে একদম এলাকাগুলো মানে একদমই মুখরিত। মানে এটা আমার কাছে এতটাই ভালো লাগে। আমি জানি এই জিনিসগুলো কিন্তু আপনাদের কাছেও অনেক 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 ভালো লাগবে। দেখুন ওই যে একটা বড় পাখি, ওই পাখিটার আমি নাম জানি না। এখানে অনেকগুলো পাখি চলে আসছে। কবিতর তো আছে, কবিতর বিশেষ করে ধান খাওয়ার জন্য চলে আসছে। তো ওই ওই সাইডে অনেক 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 কবিতর আছে, তো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। তো গাইস, বিশেষ করে আমার গ্রাম আছে বলেই কিন্তু আমরা বেঁচে আছি। দেখুন কবিতরগুলো কত সুন্দর, ওয়াও!
এটা কিন্তু একদম সাড়ে সাতটা বাজে এখন, মানে সাড়ে সাতটার একটা চিত্র। তো বন্ধুরা আপনাদেরকে আরও একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখুন ওইটা হচ্ছে এখানে কিন্তু শিয়াল ঢুকে থাকে, আর এখন আছে কিনা জানি না, সম্ভবত এখন নেই, কারণ সকাল হয়ে গেছে তো ওরা সকালবেলা এখানে থাকবে না, কারণ জানে যে এদিকে মানুষ আসবে। আর এই চতুর সাইডে দেখুন একদম জঙ্গলে ভরা, তো প্রচুর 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 শিয়ালের বসবাস এখানে। তো এই শিয়ালগুলোই হচ্ছে আমাদের কিছু চীনা হাঁস আছে বুঝছেন, সে চীনা হাঁসগুলো ধরে ধরে খায় নাই। তো মনটা খুবই খারাপ, মানে কত সুন্দর করে তাদেরকে যত্ন করে যত্ন করে মানুষ করতেছিলাম, তো হুট করেই শালা দুটো খাইয়ে নিছে। তো এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ, আর প্লিজ একটু ভালোবাসা দিবেন। আমি নতুন কাজ শুরু করছি, আমি জানি আপনারা নতুনদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে থাকেন, কারণ এখানে যা কিছু যেটাই যা অর্জন করেছে সব কিন্তু ভালোবাসা, ভালোবাসা ছাড়া কিন্তু এখানে কোনো কিছুই নেই। তো অলরেডি অবশ্যই অবশ্যই একটু ভালোবাসা দিবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। তো গাইস বেশিক্ষণ কন্টিনিউ করব না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে নিয়েই আমি এগিয়ে যেতে চাই। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Tata guys.